একটি ঘটনা নিয়ে রাজনৈতিক অঙ্গন তথা সমগ্র দেশ কিন্তু উত্তপ্ত রয়েছে। সেই বিষয়টি হচ্ছে যে পতিত সরকারের যে প্রধানমন্ত্রী রয়েছেন শেখ হাসিনা, তার মানবতা বিরোধী অপরাধের যে মামলা রয়েছে আগামীকাল অর্থাৎ 13ই নভেম্বর সেই মামলার রায়ের তারিখ রয়েছে। সেই তারিখকে ঘিরেই কিন্তু আসলে চাপা উত্তেজনা বিরাজ করছে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের যে একটি লকডাউন কর্মসূচি রয়েছে আগামীকাল কাল ঘিরে, রিপিট, নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগের যে একটি লকডাউন রয়েছে, সেই লকডাউনকে ঘিরে কিন্তু বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ উত্তপ্ত। আমরা বেশ কয়েকদিন যাবতই দেখতে পাচ্ছি রাজধানী সহ সারা দেশে বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এছাড়াও যাত্রীবাহী বাসগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটছে। আপনারা জানেন দর্শক যে গত দুই দিনে রাজধানীতে বেশ কয়েকটি যাত্রীবাহী বাসে কিন্তু অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এছাড়াও ডিএমপির তথ্য মতে প্রায় 18 থেকে 20টি স্থানে কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। এই ঘটনাগুলোতে কিন্তু আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে উঠেছে। আমরা যেমনটি জেনেছি এবং পুলিশ সদর দপ্তর বা ডিএমপি হেডকোয়ার্টার থেকেও কিন্তু আমাদেরকে যেমনটি বলা হয়েছে যে এই 13ই নভেম্বরকে ঘিরে কিন্তু বেশ প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আমরা যেমনটি জানি যে আজ সকাল থেকে কিন্তু রাজধানী সহ সারা দেশেই পুলিশের বাড়তি সতর্কতা দেখা গেছে। রাজধানীতে আমরা আজ দেখেছি যে সারাদিনই কিন্তু রাজধানীর বিভিন্ন স্থানে চেকপোস্ট ছিল এবং সেই চেকপোস্টে পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যরা অবস্থান নিয়েছেন। তারা তল্লাশি করছেন, বিভিন্ন মোটরসাইকেল থামিয়ে তারা জিজ্ঞাসাবাদ করছেন, ব্যাগ তল্লাশি করছেন। এছাড়াও সন্দেহজনক যে যানবাহন তাদের সন্দেহে আসছে সেই যানবাহনগুলোকে তারা কিন্তু তল্লাশির আওতায় নিয়ে আসছেন। এছাড়াও দর্শক আপনারা জানেন যে গত কয়েকদিনের যে এই টানা উত্তেজনা, সেই উত্তেজনার মধ্যেও কিন্তু ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ আজ অর্থাৎ 12ই নভেম্বর কিন্তু 44 জন আওয়ামী লীগের নেতাকর্মীকে বিভিন্ন স্থান থেকে গ্রেপ্তার করেছে এবং ডিএমপি সূত্র তাদের সম্পর্কে যেটি বলছে, তারা বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল অথবা নাশকতার পরিকল্পনা করছিলেন। এছাড়াও তারা বিভিন্ন স্থানে নাশকতার পরিকল্পনার যে অংশ, এই নাশকতা পরিকল্পনার জন্য তারা বিভিন্ন অর্থায়নের যোগান দিয়েছেন। দর্শক আপনাদেরকে যদি এখন একটু সরাসরি আমরা দেখাই যে ঠিক শিশু একাডেমির সামনে এখানে একটি চেকপোস্ট চলছে এবং সেই চেকপোস্টে কিন্তু বিজিবি সদস্যরা এখানে উপস্থিত আছেন। এছাড়াও পুলিশ সদস্যরা, ডিএমপির যে পুলিশ সদস্য আছেন তারা কিন্তু সেখানে উপস্থিত থেকে এই চেকপোস্ট পরিচালনা করছেন। এখানে সন্দেহজনক যে যানবাহন রয়েছে সেই যানবাহনে তল্লাশি করা হচ্ছে। এছাড়াও যে মোটরসাইকেল রয়েছে সেই মোটরসাইকেলগুলোতেও কিন্তু তারা তল্লাশি করছেন। এছাড়াও সন্দেহজনক রিক্সা, সাইকেল থামিয়েও কিন্তু তাদেরকে আমরা তল্লাশি করতে দেখেছি। এই মুহূর্তে আমরা যদি একটু দেখাই যে এখানে পুলিশ সদস্যদের পাশাপাশি বিজিবি সদস্যরাও কিন্তু সেই চেকপোস্টে দায়িত্ব পালন করে যাচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে বেশ কয়েকদিন যাবতই রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সমগ্র বাংলাদেশে কিন্তু একটি চাপা উত্তেজনা বিরাজ করছে, যার মূল কারণ হচ্ছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের টানা ডাকে কিন্তু একটি লকডাউন কর্মসূচি তারা ঘোষণা করেছে। সেই লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতি এবং সেই পরিস্থিতির লক্ষণও কিন্তু আমরা দেখেছি যে রাজধানী সহ বিভিন্ন এলাকায় কিন্তু ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেই লক্ষ্যেই কিন্তু এই পুলিশের পূর্ব প্রস্তুতি এবং সেই পূর্ব প্রস্তুতি ছিল আজ সকাল থেকে কিন্তু রাজধানীতে বিজিবি সদস্যদের মোতায়েন করা হয়েছে। এবং আমরা যদি জানি যে আমরা যেমনটি দেখেছি ইতিপূর্বেও যে দেশে কোনো অরাজকতার পরিস্থিতি সৃষ্টি হলেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিজিবি সদস্যদের নামানো হয় এবং সেই পদ্ধতি কিন্তু অনুসরণ করা হয়েছে। আমরা যেমনটি জেনেছি গতকাল ডিএমপির যিনি কমিশনার রয়েছেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই 13ই নভেম্বরকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে শুধু ঢাকা শহরেই ডিএমপির 7000 পুলিশ সদস্য এখানে মোতায়েন থাকবেন। এর বাইরেও বিজিবি, র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষায় আইন শৃঙ্খলার দায়িত্ব পালন করবেন। দর্শক, এই মুহূর্তে দেখছেন যে মোটরসাইকেল আরোহী দুজন প্যাসেঞ্জারের কিন্তু ব্যাগ তল্লাশি করছেন পুলিশ সদস্যরা এবং সেই তল্লাশি শেষে তাদেরকে আবার সসম্মানে যেতে দেওয়া হচ্ছে। এই ছিল আসলে এই রিপিট, এই ছিল এখানকার আসলে সর্বশেষ পরিস্থিতি। আমরা পরবর্তীতে আবারও আপনাদেরকে যুক্ত করব। দর্শক, দেখছেন সিএনজি চালিত একটি অটোরিকশাও কিন্তু চেক করা হচ্ছে এবং যারা আরোহী রয়েছেন তাদের বডি তল্লাশি করা হচ্ছে।
দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের ডাকা, রিপিট, দর্শক আপনারা জানেন যে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্তর পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিন্তু বর্তমানে বেশ, আমরা যদি এক কথায় বলতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতিও কিন্তু উত্তপ্ত। সেই আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের লক্ষ্যেই কিন্তু আসলে পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনী বাড়তি নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। আমরা ঠিক যেমনটি দেখেছি যে কোনো দেশে কোনো সংকট তৈরি হলেই বা অরাজকতার পরিস্থিতির সৃষ্টি হলেই কিন্তু এই বিভিন্ন ধরনের পুলিশের নিরাপত্তামূলক ব্যবস্থা নিয়ে থাকেন এবং এটি সেই বাড়তি নিরাপত্তার অংশ বিশেষ। এই বাড়তি নিরাপত্তার অংশ বিশেষেই কিন্তু আসলে এর মাধ্যমেই কিন্তু আসলে ঢাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে চায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ এবং তাদেরকে সহায়তার জন্য রয়েছে কিন্তু এই স্থানে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশের বেশ কয়েকজন সদস্য মোতায়েন রয়েছেন।